কদনী বলি শিরদারাতে ধরে গেছে ভিজে গেছে সেটা কিশের অভাবে ক্যালসিয়াম না সংসাহস হলিক্সে কি সোলতে হবে জং ধরে গেছে জং ধরে গেছে জং ধরে গেছে সালতে জল লাগবে ধরে গেছে আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কান্ড ঘটায় আমাদের সব টপ টপ দাদা দিদি আছে তো মানুষের প্রতিনিধি দ্বারা আমাদের সব দাদারা দিদিরা কত বড় বড় কাণ্ড ঘটায় মানুষের সব প্রতিনিধি দ্বারা কেন যে ধরে গেছে ধরে গেছে একদিকে দিদি দিদির মঞ্চে নারীদের কত লড়াই শেখায় পাঁচটায় এবার বলো এবার বলো এবার বলো এবার বলো আগে বললে সুপারি ভাই এবার বলো পরে বলতে হবে আমি বলবো এবার বলো তোমরা বলবো জং ধরে গেছে এবার বলো এবার বলো এবার বলো এবার বলো এবার বলো এবার বলো একদিকে তিনি টিভির মঞ্চে নারীদের কত লড়াই শেখায় আরেকদিকে আমাদের দাদা ব্যালকনি পেলে চার্চি ঘোরায় কত দাদাগিরি কত দাদাগিরি নিয়ে হামাগুড়ি সুড় সুড় করে ঘরতে ঢুকলো দুই নাম্বার ওয়ান সে শুধু ফুটে খেতেই স্লোগান তুলল জম ধরে গেছে চুম ধরে গেছে চুম ধরে গেছে চুম ধরে গেছে সাথে চমু দিল নারিকা মহা কিভাবে বাজে সেটাও জানে না মানে আমাদের কিভাবে কি লেখা আছে এখানে সাকে চুমু দিল নায়িকা মহান কুমিরের মাগো সে নিজে কান্না ঘেটে গেছিল এত কান্না বাবারে চুমু দিল নায়িকা মহান কুমিরের মাগো সে নিজে কান্না গায়ক তো মহানায়ক হয়েছেন গায়ক এখন আমাদের মহানায়ক গায়ক তো মহানায়ক হয়েছেন প্রতিবাদী গান আর গান না জং ধরে গেছে জং ধরে গেছে ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা আর ছেলে আমার মস্ত মানুষ মস্ত অফিসার প্রতিবাদী মিছিলে তো যায় না দেখা চং ধরে গেছে শুধু তো ওদের দোষ দিয়ে লাভ আমরা কি প্রশ্ন করেছি আমরা কি আটকেছি আমরা কি চোখে আঙুল দিয়ে দেখিয়েছি যে তুমি এটা করছো এটা ভুল করছো না আমরা খুব শান্ত হয়ে যে আমরা সাধারণ মানুষ আমরা একাস্টাম আমরা ইউজ টু হয়ে যায় তুমি কুলুক এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি তুমি কুলুক এঁটেছো মুখে আর চোখের ওপরে ঠুলি এই সমস্যাটা তো আমার নয় কি করে যে মুখ খুলি আর কতদিন সময় এসেছে সময় এসেছে অনেক তো হলো এবারে মানবজাতির খাতিরে চুপ করে প্লিজ আর নয় জানি না কিসের এত ভয় কিসের এত সংকোচ কিসের এত সংকোচ কিসের এত সংকোচ কিসের এত সংকোচ সমাজটা তো গেছে রসাকালে সেই কবে থেকে বলছে সকলে বলছে কি

সোচ্চার হ সকলে অন্যায় দেখে সোচ্ছার হ সকলে অন্যায় দেখে সোচ্ছার হ সকলে অন্যায় দেখে সোচ্ছার হ সকলে আর কতদিন আর কতদিন আর কতদিন আর কতদিন আর কতদিন 少吃点。